কোয়েলের ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম সবই বসাতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? আর সব থেকে আধুনিক বা লেটেস্ট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এখানেও আপনি হাঁস, মুরগি বা কবুতর যেটা ডিম বসাবেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি full automatic A C D C China egg incubator. তাই এই এগ ইনকিউবেটরগুলো দিয়ে আপনারা হাঁস, মুরগি, কোয়েল, কবুতর বা যে কোনো পাখির ডিমকে আপনারা খুব সহজে ফুটিয়ে নিতে পারবেন। অর্থাৎ কৃত্রিমভাবে হাঁস, মুরগি, কবুতরের ডিমগুলোকে ফোটানোর কাজেই এই এগ ইনকিউবেটরগুলো ব্যবহার করা হয়ে থাকে। একটি মুরগির নিচে সাধারণত দশ থেকে বারোটা ডিম একত্রে বসানো যায়, আর এই এগ ইনকিউবেটরগুলোর মাধ্যমে আপনি একত্রে অনেকগুলা ডিম একসাথে ফুটিয়ে নিতে পারবেন। তো এর জন্যই মূলত এগ ইনকিউবেটরগুলো ব্যবহার করা হয়ে থাকে। যারা বাসা বাড়িতে খুব ছোট পরিসরে শুরু করতে চাচ্ছেন, যার খামারটা খুব ছোট, খুব বেশি আকারে ডিম হয় না, তারা কিন্তু ছোট সাইজের ইনকিউবেটর এবং মানসম্মত একটি ইনকিউবেটর খুঁজে থাকেন। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আমরা ত্রিশটা ডিম থেকে শুরু করে দুই হাজার তিন হাজার ডিমের ইনকিউবেটরগুলো তৈরি করে থাকি। আজকে শুধুমাত্র যারা ছোট পরিসরে খামার আকারে বা ছোট পরিসরে শখবশত আপনারা কিছু ডিম ফুটিয়ে নিতে চাচ্ছেন বা আপনার খুব দামি কিছু পাখি আছে, পাখির ডিমগুলোকে ইনকিউবেটরে বসিয়ে ফোটাতে যাচ্ছেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তা ভিডিওটি না টেনে ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা ইনকিউবেটরের কোয়ালিটি, মূল্য এবং ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমাদের সামনে অনেকগুলা মডেলের ইনকিউবেটর রয়েছে। এর প্রত্যেকটা ইনকিউবেটর কিন্তু চায়না ইম্পোর্টেড, অর্থাৎ এখানে বাংলাদেশের কোনো কারুকাজ নেই। আমরা যেভাবে এনেছি ঠিক সেভাবে আপনাদের কাছে এটা সরবরাহ করা হবে। তাই এখানে প্রথমে আমরা কিছু ছোট ইনকিউবেটর বিষয়ে জানি। এটা হচ্ছে অনলি ত্রিশ ডিমের একটি এগ ইনকিউবেটর। এখানে দেখুন ছোট্ট একটি ইনকিউবেটর, এটাতে আপনারা ত্রিশটা পর্যন্ত মুরগির ডিম বসাতে পারবেন। যদি হাঁসের ডিম বসান সেক্ষেত্রে পঁচিশটা হবে, যদি কোয়েলের ডিম বসান সেক্ষেত্রে ষাট থেকে সত্তরটা পর্যন্ত আমরা আপনারা ডিম বসাতে পারবেন। এই ইনকিউবেটরগুলা একই সাথে আমি বলছি যে কোয়েলের ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম সবই বসাতে পারবেন। সেটা কিভাবে সম্ভব বন্ধুরা? এখানে দেখুন রোলার ট্রে ব্যবহার করা হয়েছে। এই ট্রেগুলাতে এমনভাবে সিস্টেম করা যে আপনারা এটাকে উঠাতে পারবেন, উঠায়ে এটাতে আপনি কমাতে বাড়াতে পারবেন। দেখুন দেখুন এখন কিন্তু এটা মুরগির ডিমের সিস্টেমে আছে। আমি যদি চাই যে না আমি পাখির ডিম বসাবো, সেক্ষেত্রে আপনাকে এভাবে একটু স্পেসগুলোকে কমিয়ে নিতে হবে। আপনার এভাবে আপনি কমিয়ে নিয়ে এই ইনকিউবেটরে ডিমগুলো বসাতে পারবেন। আবার যদি চান যে না আমি বড় ডিম বসাবো, টার্কির ডিম বসাবো বা ইমু পাখির ডিম বসাবো, সেক্ষেত্রে এভাবে স্পেসগুলো আপনি বড় করে নিয়ে ডিমগুলোকে বসাতে পারবেন একটি ইনকিউবেটরের ভিতরে। আবার লাস্টের যে চার দিন হ্যাচিং পিরিয়ড বলা হয়, সেই সময় এর ভিতরে একটি নেট দেওয়া আছে। জাস্ট ডিমগুলোকে উঠিয়ে রোলারের উপরে এভাবে এই নেটটা দিয়ে দেবেন, দেন এর উপরে আপনি ডিমের এরপরে ডিমগুলো বসিয়ে রাখলে অটোমেটিকভাবে এই একটি ইনকিউবেটরের ভিতরে ডিমগুলা ফুটে বাচ্চাগুলা বের হয়ে এখানেই ঝরঝরে বা আপনার এখান থেকে বের করার পূর্ব পর্যন্ত সুস্থ সবলভাবে এখানে বেড়ে উঠবে। তো এই ইনকিউবেটরকে বলা হয় মাল্টিফাংশন এগ ইনকিউবেটর, কারণ এটিতে আপনার তাপমাত্রা অটোমেটিক কন্ট্রোল করবে আর টার্নিংটা অটোমেটিক কন্ট্রোল করবে। এর ফলে এটাকে বলা হচ্ছে মাল্টিফাংশন এগ ইনকিউবেটর। তো এই ত্রিশ ডিমের একটি ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা। এটার কিন্তু আবার বড় ভাই রয়েছে যেটাকে বলা হচ্ছে আটচল্লিশ ডিমের ইনকিউবেটর। দেখুন, এটা হচ্ছে আটচল্লিশ ডিমের ইনকিউবেটর, সেম এটার মডেল আটচল্লিশ ডিমের ইনকিউবেটর। এটির মূল্য রাখা হচ্ছে অনলি পাঁচ হাজার চারশত নব্বই টাকা। এটা হচ্ছে সবুজ কালার। এটা ত্রিশ ডিমের ইনকিউবেটর মূল্য বিয়াল্লিশশত টাকা এবং আটচল্লিশ ডিমের ইনকিউবেটর মূল্য পাঁচ হাজার চারশত নব্বই টাকা। ঠিক একই ধরনের কিন্তু এটাতে আরও একটু আধুনিক ব্যবস্থা রয়েছে। এখানে যেমন রয়েছে আপনি হাঁসের ডিম দিচ্ছেন নাকি মুরগির ডিম দিচ্ছেন বা কবুতরের ডিম দিচ্ছেন, যেটা দিচ্ছেন সেটা যদি আপনি এখানে ফিক্সড করে দিতে পারবেন, অর্থাৎ আপনি সেই আপনি সেটিংটা সেভাবে করে দিলে এই ইনকিউবেটরটা কিন্তু বুঝে যাবে যে এটা মুরগির ডিম, আমাকে এই তাপমাত্রা দিতে হবে, আমাকে এই আর্দ্রতা দিতে হবে, আমাকে এই মাত্রায় ঘোরাতে হবে, সে অটোমেটিক বুঝে সে কাজ করবে। এই ইনকিউবেটরটা অনলি আটচল্লিশ ডিমের ইনকিউবেটর। এটিতে আপনারা কোয়েলের ডিম বসালে সেক্ষেত্রে আপনারা একশো প্লাস ডিম বসাতে পারবেন। এটির মূল্য রাখা হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা এবং এটারই ডাবল লেয়ার একশত আঠাশ ডিমের ইনকিউবেটর, এটির মূল্য রাখা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটিও সেম কন্ট্রোলার। দেখুন, এটার ভিতরে আলাদা হিউমিডিফায়ার নেই, কিন্তু এটার ভিতরে এর সাইড দিয়ে যে পানি প্রবেশ করার যে ব্যবস্থা রয়েছে, এখান দিয়ে আপনার যে পরিমাণে আর্দ্রতা প্রয়োজন সেটি অটোমেটিকভাবে তৈরি হয়ে যাবে। এরপরে আরও একটি কোয়ালিটির ইনকিউবেটর রয়েছে যেটি একশত আঠাশ ডিমের ইনকিউবেটর। এটি কিন্তু খুবই হাই কোয়ালিটি ইনকিউবেটর। এটা সবথেকে আধুনিক বা লেটেস্ট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এর কন্ট্রোলারটাই দেখুন, সবথেকে আধুনিক মানের কন্ট্রোলারটি এই ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লাস্ট প্রযুক্তির সব ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এখানেও আপনি হাঁস, মুরগি বা কবুতর যেটা ডিম বসাবেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তো এটাতে লাস্ট প্রযুক্তির কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয়েছে এবং এটি খুবই হার্ডি একটি ইনকিউবেটর। এরপর আপনি ইচ্ছা করলে দাঁড়িয়েও থাকতে পারবেন। প্লাস্টিকের বডি হলেও এটা খুবই হার্ডি একটি ইনকিউবেটর। এটাতেও কিন্তু ভিতরে ডাবল লেয়ার রাখা হয়েছে। এখানে দেখুন, এখানে ইনকিউবেটরটা, এটা তো আপনারা কোয়েল, হাঁস, মুরগি অর্থাৎ যে কোনো সাইজের ডিমই বসাতে পারবেন। মুরগির ডিম একশত আঠাশটা ডিম বসাতে পারবেন। এটার দেখুন, এটাতে প্লাস্টিকের সাইডগুলো ডাবল রাখা হয়েছে এবং এটার এয়ারেশন ব্যবস্থা, এই সাইড দিয়ে এয়ারেশন ঢুকে এই ছিদ্র দিয়ে ঢুকবে, অর্থাৎ চতুর্দিকে যাতে সমানভাবে এয়ারেশন হয় সেই ব্যবস্থাটিতে রাখা হয়েছে। এই ইনকিউবেটরটির মূল্য একটু বেশি, কেননা এটার কোয়ালিটিটাও খুবই হাই কোয়ালিটি, এটির মূল্যটাও একটু বেশি। এটা তেরো হাজার পাঁচশত টাকা। যারা একটু কোয়ালিটি ইনশিওর হয়ে নিতে চান, যারা চান যে না আমার খুব হাই কোয়ালিটি লাগবে, শুধু তারাই এটি নিতে পারেন তেরো হাজার পাঁচশত টাকার বিনিময়ে একশত আঠাশ ডিমের এগ ইনকিউবেটর। এরপরে রয়েছে চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এটাতেও কিন্তু তাপমাত্রা, আর্দ্রতা টার্নিং সবগুলাই অটোমেটিক এবং এসিডিসি। এটা চৌষট্টি ডিমের ইনকিউবেটর। আপনারা যদি এটির ফ্রন্ট সাইডটা দেখেন, এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইড, অর্থাৎ ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটার ব্যবস্থা রাখা হয়েছে। এটার মূল্য রাখা হচ্ছে আট হাজার পাঁচশত টাকা। এর নিচেই রয়েছে ছাপ্পান্ন ডিমের ইনকিউবেটর। এটি অনেক পূর্ব থেকে আমরা বিক্রি করে আসছি, প্রায় দুই হাজার আঠারো সাল থেকে এই মডেলটা আমরা কিন্তু এই দোকানে বিক্রি করে আসছি। এটার মূল্য রাখা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা ছাপ্পান্ন ডিমের ইনকিউবেটর, এবং এটা একশত বারো ডিমের ইনকিউবেটর, এটির মূল্য রাখা হচ্ছে দশ হাজার পাঁচশত টাকা। দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত এটা কিন্তু খুব জনপ্রিয়, যারা ব্যবহার করেছেন তারা জানেন যে এটার নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নেই এবং খুব ভালো রেজাল্ট দেয়। এর জন্য কিন্তু এখনও আমরা এই মডেলটা আমাদের সংগ্রহে রেখেছি বা আমরা নিয়মিতই আনি। তো যারা ইনকিউবেটরগুলো নিতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাইবি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। যারা প্রথমবারের মতো আমাদের দোকানে আসবেন তারা অবশ্যই গুগলে যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ দেবেন, ইনশাআল্লাহ আমাদের ম্যাপটা পেয়ে যাবেন এবং ম্যাপ দেখে আসবেন। এক্ষেত্রে আপনাকে বারবার ফোন দিয়ে দেখা যাচ্ছে যে আপনি ফোন দিচ্ছেন, একবার রিসিভ করছে একবার রিসিভ করছে না, এই বিড়ম্বনায় পড়তে হবে না। আমাদের ওয়েবসাইট দিন রাত চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজে অর্ডার দিতে পারেন দিন রাত যে কোনো সময়। এবং আমাদের প্রত্যেকটা প্রাইস ফিক্সড। যারা প্রাইস নিয়ে মনে করেন যে একটু কথা বললে, একটু টাইম নিয়ে কথা বললে হয়তো প্রাইসটা একটু কমতে পারে বা বাড়তে পারে, কমতে পারে কিছু, সরাসরি আসলেও কিছু কম দিতে পারি, এ ধরনের বিষয় নিয়ে যারা মনের ভিতরে রাখেন, আমাদের প্রাইস ফিক্সড। আপনি যদি এক লাখ টাকাও বিল করেন আমাদের কাছে, আমাদের প্রাইস ফিক্সড থাকে সবসময়। কারণ আপনি ফোন করে যখন একটা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে চান, ওই একটি কলের ভিতরে আমাদের দেখা যাচ্ছে আরও পাঁচটি কাস্টমার আমাদেরকে কল দেন। এজন্য আপনারা চেষ্টা করবেন একটু খুব সংক্ষেপে আপনার অর্ডারটা দিয়ে ফেলতে। এছাড়া আমাদের যারা ওয়েবসাইটে অর্ডার করবেন তাদেরকে অবশ্যই আমাদের প্রতিনিধি কল করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্মের সময় অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জের টাকা আপনারা আমাদের বিকাশে পরিশোধ করে দিলে দ্রুতই আপনার পণ্যটি আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তা আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।